আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারকাতুহু। পবিত্র ঈদুল আযহা, এই দিনে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি করে থাকেন। কোরবানির একটি গুরুত্বপূর্ণ অংশ হল সঠিক পশু নির্বাচন। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি একটি উত্তম কোরবানির গরু নির্বাচন করতে পারবেন।
কোরবানির পশুর স্বাস্থ্য, বয়স এবং ত্রুটিমুক্ত হওয়া অত্যন্ত জরুরি। প্রথমেই আমরা দেখব কোরবানির গরুর জন্য কি কি বিষয় খেয়াল রাখতে হবে।
এক, গরুর শারীরিক গঠন ও স্বাস্থ্য। কোরবানির জন্য যে গরুটি নির্বাচন করবেন সেটি অবশ্যই সুস্থ ও সবল হতে হবে। অসুস্থ বা দুর্বল পশু কোরবানি করা জায়েজ নয়।
চলন বলন, গরুটি যেন সতেজ ও প্রাণবন্ত থাকে। অলস বা ঝিমিয়ে থাকা গরু এড়িয়ে চলুন।
লোম, গরুর লোম মসৃণ ও চকচকে হওয়া উচিত। রুক্ষ বা লোম উঠে যাওয়া অসুস্থতার লক্ষণ হতে পারে।
চোখ, চোখ উজ্জ্বল ও স্বচ্ছ হতে হবে। চোখে পিচুটি, লালচে ভাব বা ঘোলাটে দৃষ্টি অসুস্থতার ইঙ্গিত।
নাক, নাক শুকনো বা অতিরিক্ত ভেজা হওয়া ঠিক নয়। নাক দিয়ে অনবরত পানি পড়া বা ফেনা বের হওয়া অসুস্থতার লক্ষণ।
শ্বাসপ্রশ্বাস, গরুর শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক হতে হবে। দ্রুত বা কষ্টকর শ্বাসপ্রশ্বাস এড়িয়ে চলুন।
পেশি, গরুর মাংসল অংশগুলো যেন সুগঠিত হয়। হাড় জিরজিরে বা দুর্বল গরু কোরবানি থেকে বিরত থাকুন।
খাওয়া দাওয়া, গরুটি স্বাভাবিকভাবে খাবে ও জাবর কাটবে। খাওয়া দাওয়ায় অনীহা অসুস্থতার লক্ষণ।
মলত্যাগ, মল স্বাভাবিক এবং গোবরের ধরন ঠিক থাকবে। ডায়রিয়া বা অস্বাভাবিক মল অসুস্থতার ইঙ্গিত।
দুই, গরুর বয়স। কোরবানির পশুর বয়সের একটি নির্দিষ্ট সীমা রয়েছে। উটের জন্য পাঁচ বছর, গরুর জন্য দুই বছর এবং ছাগল, ভেড়া ও দুম্বার জন্য এক বছর পূর্ণ হওয়া আবশ্যক।
গরুর বয়স নির্ধারণের সবচেয়ে সহজ উপায় হল তার দাঁত পরীক্ষা করা। একটি সুস্থ কোরবানির গরুর কমপক্ষে দুইটি দাঁত ওঠা থাকতে হবে।
ছোট গরু সাধারণত সামনের পাটির দুধ দাঁতগুলো ছোট ও সমান হয়।
দুই বছরের গরু, সামনের পাটির মাঝখানের দুটি দুধ দাঁত পড়ে গিয়ে নতুন দুটি বড় ও স্থায়ী দাঁত ওঠে।
তিন চার বছরের গরু সামনের পাটির মাঝখানের চার ছয়টি দাঁত বড় ও স্থায়ী হয়।
পাঁচ বছরের মধ্যে সামনের পাটির সবগুলো দাঁত বড় ও স্থায়ী হয়।
গুরুত্বপূর্ণ টিপস: দাঁত পরীক্ষা করার সময় সতর্ক থাকুন এবং প্রয়োজনে অভিজ্ঞ কারো সাহায্য নিন। তিন, ত্রুটিমুক্ত পশু নির্বাচন। কোরবানির পশুর কিছু সুনির্দিষ্ট ত্রুটি থাকা জায়েজ নয়। ইসলামে ত্রুটিমুক্ত পশু কোরবানির উপর জোর দেওয়া হয়েছে।
অন্ধত্ব, এক চোখ বা উভয় চোখ অন্ধ এমন পশু কোরবানি করা জায়েজ নয়।
খোডা, যে পশু নিজে নিজে কোরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এমন খোডা পশু কোরবানি করা যাবে না।
রোগাক্রান্ত, মারাত্মক রোগাক্রান্ত বা দুর্বল পশু, যা একেবারেই দুর্বল হয়ে গেছে, এমন পশু কোরবানি করা জায়েজ নয়।
কান কাটা বা শিং ভাঙ্গা, জন্মগতভাবে কানের কিছু অংশ কাটা থাকলে বা শিং গোড়া থেকে ভাঙ্গা থাকলে কোরবানি জায়েজ নয়। তবে শিংয়ের আগা সামান্য ভাঙ্গা থাকলে বা কানের ছিদ্র থাকলে কোরবানি জায়েজ।
দাঁত না থাকা, যে পশুর দাঁত নেই বা বেশিরভাগ দাঁত পড়ে গেছে এমন পশু কোরবানি জায়েজ নয়।
লেজ কাটা, যে পশুর লেজের অধিকাংশ অংশ কাটা পড়েছে এমন পশু কোরবানী করা জায়েজ নয়।
চার. গরুর রং এবং এর গুরুত্ব।
অনেকেই কোরবানির গরুর রং নিয়ে চিন্তিত থাকেন। কোরআনে বা হাদিসে কোরবানির পশুর নির্দিষ্ট কোনো রঙের কথা বলা হয়নি। যে কোনো রঙের গরু কোরবানি করা জায়েজ, যদি তা সুস্থ, সবল এবং ত্রুটিমুক্ত হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে সাদা বা কালো গরুর চাহিদা বেশি দেখা যায়, এটি শুধুমাত্র পছন্দের বিষয়।
পাঁচ. কোরবানির ফজিলত ও গুরুত্ব কুরআন থেকে উদ্ধৃতি। আল্লাহ তায়ালা পবিত্র কোরআনে কোরবানির গুরুত্ব বর্ণনা করেছেন। সূরা আল-হাজ্ব আয়াত তিন সাত এ আল্লাহ তায়ালা বলেন, আল্লাহর কাছে তাদের গোশত ও রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া, আল্লাহভীতি। এভাবে তিনি সেগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এই জন্য যে তিনি তোমাদেরকে পথপ্রদর্শন করেছেন। আর সুসংবাদ দাও সৎকর্মশীলদের গি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তায়ালা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কোরবানির মূল উদ্দেশ্য পশুর গোশত বা রক্ত নয়, বরং আল্লাহর প্রতি আমাদের তাকওয়া বা আল্লাহভীতি। আমাদের নিয়ত যদি বিশুদ্ধ থাকে এবং আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করি, তবেই তা আল্লাহর দরবারে কবুল হবে।
আশা করি এই আলোচনা আপনাদের কোরবানির গরু নির্বাচনে সহায়ক হবে। মনে রাখবেন, কোরবানির মূল উদ্দেশ্য হল আল্লাহর নৈকট্য লাভ করা এবং তার সন্তুষ্টি অর্জন করা। সবাইকে ঈদুল আযহার অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ তায়ালা আমাদের কোরবানি কবুল করুন।